বিভিন্ন তত্ত্বের আবিষ্কারক। এক, গণিতের ক্যালকুলাস শাখার প্রবর্তন স্যার আইজাক নিউটন। দুই, গ্রিক গণিতবিদ আর্কিমিডিস ধাতুর ভেজাল নির্ণয়ের কৌশল আবিষ্কার করেন। তিন, রসায়ন বিজ্ঞানের ভিত প্রতিষ্ঠা করেন মুসলিম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান ও ইবনে সিনা। চার, ম্যাক্স প্লাঙ্ক বিকিরণ বিষয়ক কোয়ান্টাম তত্ত্বের আবিষ্কারক। পাঁচ, জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের আবিষ্কারক। ছয়, আর্নেস্ট রাদারফোর্ড পরমাণু বিষয়ক নিউক্লিয় তত্ত্বের আবিষ্কারক। সাত, আলবার্ট আইনস্টাইন আপেক্ষিক তত্ত্বের আবিষ্কারক। আট, বীজগণিত ও ত্রিকোণমিতির জনক মোহাম্মদ ইবনে মুসা আল খোয়ারিজম। নয়, জ্যামিতির জনক ইউক্লিডীয়। তেরো খণ্ডের the elements বইটি রচনা করেন তিনি। দশ, শূন্য সংখ্যাটির জনক আর্যভট্ট। এগারো, পাটিগণিতের জনক আর্যভট্ট। বারো, রসায়ন বিজ্ঞানের জনক মুসলিম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান ও ইবনে সিনা। তেরো, আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। Thank you.